এই ঘটনায় একটি মামলা বিচারাধীন আছেন। এই মামলার পনেরো আসামিকে জামিন দিয়েছে আদালত। আজকে Kushtia আদালতের বিচারক কিন্তু পনেরো জন আসামিকে জামিন দিয়েছেন। এই জামিন দেওয়ার কারণে কিন্তু বাদী পক্ষের যারা আছেন এবং নিহতর পরিবারের লোকজন যারা আছেন এবং ওই ঘটনায় যারা গুরুতর আহত হয়ে এখনো পর্যন্ত আসলে আহত অবস্থায় আছেন, অসুস্থ অবস্থায় আছেন, তারা কিন্তু আসলে অসন্তোষ প্রকাশ করেছে। এই ব্যাপারে আমরা একটু কথা বলার চেষ্টা করব যে আসলে তাদের মতামত কি, একটু বলবেন যে আসলে কি ঘটনা ঘটেছে এবং এই জামিনের ব্যাপারে আপনারা অসন্তুষ্ট কেন?
দিনের ভাগে মাইরি ফেলছে আমার দুটো ভাইকে, বিচার পাইছিনি, আমাকে হত্যা করিয়েছে, খাম করিয়েছে। আমি এর সুষ্ঠু বিচার চাই, তাই বিচার হইল না।
আজকে জামিন হয়েছে, এই ব্যাপারে আপনার মতামত কি বা আপনি কি বলতে চান?
এতে আমি আমি এইতে অখুশি, কারণ এর বিচার হইল না, আমি বিচার চাই।
আমরা সূক্ষ্ম বিচার চাই, কিন্তু সূক্ষ্ম বিচার তো হলো না, সূক্ষ্ম বিচার তো আদালত দিল না,
আসলে কিভাবে হতেন তো আপনারাও আহত হয়েছেন, আপনাদের চোখের সামনে তো এই ঘটনা ঘটেছে এবং যেহেতু এটা ছাতারপাড়া বাজার, বাজারের উপর আরো লোকজন ছিল, প্রকাশ্যেই তো হত্যাকাণ্ডটা হয়েছে। এই হত্যাকাণ্ডটা কারা কারা করেছিল এবং সেই সময় কি, সেই সময়ের ঘটনার চিত্র যদি বলতেন, কিভাবে হত্যাকাণ্ডটা ঘটলো,
ও দিনের ভাগে বেলা চারটির দিকে বাইরে সব ডাসা দিয়ে দিয়ে নাঠি ফাটি দিয়ে মাইরে বা মানে রগ ফগ সব কাটিয়ে দিল, ঠ্যাং টুং সব ফের কাটিয়ে দিল। আমরা তো অসুস্থ পড়েছিলাম, আমারও তো যে আঘাত, এই আঘাতে আমরা পড়েছিলাম।
আপনাদের দাবি কি?
আমরা সুষ্ঠু বিচার চাই, তো বিচার তো হইল না।
আপনার দাবি কি?
এই যে মনে করেন যে জামিনটা হইলো, আমার আমার দুটো ভাইস্তিকে মাইরি ফেললো, আমরা আমরা চারজন আহত হয়েছি। এই আমার দুটো ভাইস্তিকে মাইরি ফেললো দিনে দুপুরে। তার তার এই যে তার একটা জামিন, এই যে মনে করো কোনো আটকাই নিলে ফাটকাই দেয় জামিন দিল, যে কোন দেশে আইন এটা, কোন আইন জামিন দিয়ে দিল, কোন আইনে জামিন দিয়ে দিল এটা?
এটা তো আইন হলো না।
হ্যাঁ, এটা আইন হইল নাকি? এটা এটা দেশে বাস করবে কেউ নাই, তাহলে ওরা তো সাহস পাই গেল, ওরা তো আমার হামকি ধমকি দেবে যে আবার বাসায় গেলে আবার হামকি ধমকি দিতে পারে।
বাসায় গেলে মনে করেন যে
তাহলে এটা কোন আইন হলো যে আমারে দিনে দুপুরে সে প্রকাশে জামিন পাইছে, কোন আইন হলো এটা? হ্যাঁ, এটা হুমকি দিয়েছে, এই যে মনে করো হুমকি দিয়েছে, বাড়িতে আয় কে ভালো, বাড়িতে আয়, আহি দেখাইছি মজা।
আবার এইখানটায় হুমকি দিয়ে যাচ্ছে যে বাসায় আয়।
এ একটা কোন দেশ হলো এ? আমরা কি দেশে বাস করবো না? হ্যাঁ, এই ছাতাপাড়ার বাজারে দিনে দুপুরে মাইরি তাকে হত্যা করি আবার জামিন পাইছে, এ কোন দেশ হইলো? এ আর কোন বিচার হইলো? এ কোনো বিচার হইলো না, কোনো আইন হইলো না, বিচার হইলো
কোনো আইন হলো না।
দর্শক, যেমনটি শুনছিলেন যে প্রায় ছয় মাস আগে দৌলতপুর উপজেলার ছাতারপাড়া এলাকায় আপন দুই ভাইকে আরও আহত হন বেশ কয়েকজন। এরপরে এই ঘটনায় দৌলতপুর থানায় একটি মামলা দায়ের করেন নিহতের পরিবার। এই মামলায় আজকে আদালত থেকে পনেরো জন আসামিকে জামিন দিয়েছেন। এই জামিন দেওয়ায় অসন্তোষ প্রকাশ করেছেন বাদীপক্ষের বা নিহতের পরিবারের যারা আছেন তারা। যেদিন দুজন আপন দুই ভাইকে নির্মম, সেই দিন কিন্তু এই দেখতে পাচ্ছেন যে এনারা দুজনও কিন্তু আসলে সেদিন গুরুতর আহত হয়েছিলেন। এখনো কি আপনারা সুস্থ হন নাই?
না, আমরা সুস্থ হই না কেন এখন।
এখনো পর্যন্ত তারা আহত এবং চিকিৎসা নিয়ে যাচ্ছেন, এখনো পুরোপুরি সুস্থ হয়নি। তারা কিন্তু আসলে যারা তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। একই সাথে তারা বলছেন যে আসলে জামিন পাওয়া আসামিরা বাদী পক্ষকে এবং যারা নিহতের পরিবার আছে তাদেরকে নানাভাবে হুমকি ধামকি দিচ্ছে বলেও কিন্তু তারা অভিযোগ করছেন। যারা আসামি পক্ষ আছে তারা কি আপনাদের কোনো প্রকার কোনো হুমকি ধামকি দিচ্ছে?
এই যে মনে ওই কোর্টের দিনে হুমকি দিয়ে চলে গেল বাড়িতে,
যে বাসায়
দেখুন, যেটা সত্য সেটা বলবেন, কোনো প্রকার মিথ্যার আশ্রয় নেবেন না দয়া করে। হ্যাঁ বলেন,
এই যে কোর্টে তিনি মনে করেন এই যে হুমকি দিয়ে গেল বাড়িতে, বুঝেছেন? এরম হুমকি ধুমকি দিলে তাহলে আমরা আমরা কি দেশে বসবাস করবো না? এ কোন দেশের আইনে? হ্যাঁ, এ কোন দেশে না? আমার লোককে মাইরি ফেললো, আবার আমার আহত করলো, আবার আমারই হুমকি দিতে, এ কোন দেশের আইনে?
আপনার দাবি কি?
আমার দাবি তো সুষ্ঠু বিচার চাই। তো দিনে দুপুরে আমাদের চাষা হলাম না, এ তো আসামি যা জামিন হয়ে গেল, এ তো কোনো কাস্টডিতে তো কোনো ইতে জেলখানা ই করলো না, সারা জামিন এভাবে দিয়ে দিল, দিনে দুপুরে খুব আমাদের চাষার কোনো হাতি সারিনি, এরমভাবে একটা কি বিচার হলো না একটা দেশ হলো? আমরা সুষ্ঠু বিচার চাই, এইটাই আমাদের কাছে।
আসলে সত্য করে একটা কথা বলবেন যে যারা আসামি আছে, যারা জামিন পাচ্ছে, তারা কি আপনাদের কোনো হুমকি ধামকি দিচ্ছে?
হ্যাঁ, ওই যে বলছে যে বাড়ি আয় দেখছি, তারপরে এই হলে পরে হুমকি ধুমকি দিছে, ঘরে থাকতে দেবো না।
ঘরে থাকতে দেবো না।
এখন আপনারা কি নিরাপত্তাহীনতায় ভুগছেন কিনা?
জি, হ্যাঁ, নিরাপত্তাহীন। আমরা এখন বাড়ির ধরো যে যাইছিনি, তারপর এখন তো যাইতে হবে, তাছাড়া তো আর নিরাপদের দরকার।
এরা নিরাপদের দরকার,
আপনারা ভয়ে বাড়িতে যাইতে ভয় পাচ্ছেন?
ভয় পাচ্ছি এই গ্যাপপত্রের মধ্যে কোনো গ্যাঞ্জাম থাকার
ভয় পাইছি তো বটে,
এই ব্যাপারে কি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কারোর সাথে যোগাযোগ করেছেন
জি না, এখন যোগাযোগ করি
এখনো যোগাযোগ করিনি।
বা থানায় কোনো অভিযোগ দিয়েছেন কিনা?
না, অভিযোগ
দেন নাই।
কি
তারা কি হুমকি দিচ্ছে আপনাদের?
হুমকি তো দিচ্ছি, হুমকি দিচ্ছে।
এখন আপনারা কি দাবি জানাচ্ছেন একটু যদি বলতেন।
দাবি জানাইছে আমারে মনে করেন আমরা তো থাকবো, মনে করেন আমরা থাকবো না, আমরা তো এই দেশে চলে যাবো না, আমরা তো থাকবো। আমরা তো এই জিনিসটা বিচার চাই মনে করেন, এই জিনিসটা বিচার চাই। তা আমারই মার্ডার করলো, আবার আমারই হুমকি দিতে, তাহলে এই জিনিসটা আমরা বিচার চাবো না বলেন? হ্যাঁ,
অবশ্যই
তাহলে এ কোন দেশের আইন হয়ে গেল?
আমরা সূক্ষ্ম বিচার,
আমরা সূক্ষ্ম বিচার পাইছি নি, আমারই মার্ডার করলো, আবার আমারই হুমকি দিতে, আমার হুমকি দিয়ে বাড়িতে আই অমুক করবো তমুক করবো এই করবো, এখানকার কথা।
দুটা মেরেছে আরো দুটা মারবে।
আরো পাঁচটা মারবো,
এসব হুমকি কবে দিয়েছে?
আগেও দিছে, আবার আইজও ধরে বললে বাড়ি আয়, একজন ঠেকাই দিয়ে পাচ্ছেন।
কোর্টের মধ্যে বাড়াই জামিন হয়ে বাড়াই হুমকি দিচ্ছে যে বাড়িতে আসলেই দুটা মেরেছে আরো দুটা মারবো, কোনো সমস্যা নাই, ট্যাকেল দেবে আমার উপরের লোক।
কোর্টে থেকে।
দর্শক, যেমনটি শুনছিলেন যে কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার একটি মামলা দায়ের করে নিহত পরিবারের লোকজন। এরপরে কিন্তু আসলে এই এই ঘটনায় কিন্তু আসলে আজকে আদালত থেকে ওই মামলার পনেরো জন আসামিকে জামিন দিয়েছে। জামিন পাওয়ার পরে আসামিরা বাদীপক্ষের লোকজনকে এবং যারা ওই ঘটনায় আহত হয়েছিলেন এবং নিহতের যে পরিবারের লোকজন আছে তাদেরকে নানাভাবে হুমকি ধামকি দিচ্ছে। এতে আসলে নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে আমাদেরকে জানিয়েছেন নিহতের পরিবারের লোকজন এবং ভুক্তভোগীরা। একই সাথে আসলে প্রকাশ্য দিবালোকে আপন দুই ভাইকে।
আর আবার কি বলবো,
Thank you.
আমার কি আবার বলবো আমরা?
আর আমরা কি বলবো, আমার আর বলার কিছু আছে?
আমাদের মনটা খুবই খারাপ,
আমার মনটা খুবই খারাপ মনে হয়। আমার বিচার, আমার এই জিনিসটা দুপা দিনে দুপারে মাইরি খারাপ জামিন হয়েছে, তাহলে আমার এরপর আর বলার কি আছে?
সূক্ষ্ম বিচার হচ্ছে না, দু হাজার লোকের সামনে
আর কিছু বলার আছে?
আমার যে ছয় জনে কেটে কেটে আসাতে খুব বাইরে, তারা হাসতে হাসতে চলে যাচ্ছে আমার সামনে দিয়ে।
হ্যাঁ, কোনো বলার আছে আর কি আছে?
আমি তো কোনো বিচার চাইছি নি, বিচার চাইছি নি। আমার দুই পা কাটা, দুই হাত কাটা,
এ দেখেন, এ দেখেন কি কাটা কাটা দেখেন দিন। এখন আমার কোনো সাইরিছে?
এই দুই হাত এইখান কোপ দিয়া, এইখান দিয়া, এই যে এইখান দিয়া, এই যে এই পায়ে কোপ, এই যে এখনো রগ কাটা আমার এই পাটার।
হ্যাঁ, এখন কোনো সাইরিছে? আমার মাথায় কোপ, আমার দুই মাথায় কোপ।
এটা আমরা কোর্টের থেকে সূক্ষ্ম বিচার চাই, বুঝলে? এটুকুই আমাদের দাবি।
প্রতি আপনারা কি দাবি জানাচ্ছেন?
আমরা এখন তো দাবি কি জানাবো, এখন আইনশালা পার্টিরা আমারে রক্ষা করবে, বুঝেছেন? তাছাড়া তারা আমার উপায় নাই, এখন তারা আমারে উপায় নাই, এখন ওরা আমার রক্ষা না করলে তারা আমরা রক্ষা পাবো না।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম ইমন আলী। আমার নাম ইমন আলী।
ইমন আলী। বাবার নাম?
বাবার নাম আরিফ।
আরিফ। আপনার নাম?
আমার নাম আকবর।
আকবর। বাবার নাম?
সাত্তার গায়ে। সাত্তার গায়ে।
আপনার নাম?
আসমত আলী।
আসমত আলী। বাবার নাম?
কুমড়া গায়ে।
আপনার নাম?
হালাম।
বাবার নাম?
শফিক।